এ মা বোনেরা শুনে নাও, আল্লাহর নবী স্বামী স্ত্রী সম্পর্কে যে হাদিসগুলো বলে গেছে শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী বললেন, এই স্বামী স্ত্রী যখন ঘুমাবে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, কি বলেন হুজুর, কি বলেন? বালিশ, বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে দুজনে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেই না। আর মুরব্বীরা হাসছে দেখেছো? চলো বাবা, এই দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো, এরপরে বলা হয়েছে, মেয়েরা দেখবেন, মেয়েদের একটা অভ্যাস হলো খালি স্বামীর নামে তাবিজ করে, ঠিক না বেটি? স্বামীর নামে তাবিজ করছে স্বামীকে। এ মা বোনেরা শুনে নাও, আজ আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো, যা পারিস কর বাবা, আমি এই চললাম বাপ, রাগ করো না। ও যাক, মুরব্বিগুলো জানটা ঠান্ডা হয়ে গেছে শুনে ওয়াজটা। এরা ওয়াজ, আরে এসব হাদিস শুনলে পাগল হয়ে যাবে। এমন হাদিস আছে রাসূলুল্লাহর হাদিস। কে বলেছে ওয়াজের মধ্যে আনন্দ ভালোবাসা নেই? সবই রয়েছে। আমরা সে ওয়াজগুলো আপনাদের করিনি। একটা বলবো, এটা বলবো, ওরে বাবা কি জজবা। এই দেখেন আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের তিন জায়গায় চুমা খাবে। কয় জায়গায়? তিন জায়গায় চুমা খাবে। রাসূলুল্লাহ হাদিস গো বাবা, আমার কথা নয়। চলেন, এক নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদি, ইয়াদুন মানে হাত, কুব্বালাতুন মানে চুমা। কুব্বালাতুল ইয়াদি, নবী বলেছেন হাতে চুমা খাবে স্ত্রীর। হাতের কোথায় চুমা খাবে? এ বোকারা বোঝে না, খালি এই দিকে চুমা খাচ্ছে, এখানে হাড় আছে রে, এইখানটায় চুমা খাবে। এইখানে 19টা রগ আছে, কটা কটা কটা? 19টা রগ। দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব আল্লাহ এইখানে দিয়েছে। স্বামী যখন স্ত্রীর এই জায়গাতে চুমা খাবে, স্ত্রী স্বামীর মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। জোরে বলুন।
ও এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি, একটা 85 বছরের বুড়ো একটা 60 বছরের বুড়োর পাশে বসে বলছে সুবহানাল্লাহ। তখন 85 বছরের বুড়োটা বলছে, তুই সুবহানাল্লাহ বলছিস কেন, চুপ কর। তখন 60 বছরের বুড়োটা কি বলছে শুনবেন, আজ 20 বছর হলো বুড়ি হাতি ধরতে চাই না, চুমু খাবো কোথায়? কি পেরেশান বাবা। এই বাচ্চাটা হাসছে। বললে হবে, বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? হ্যাঁ, এসব সিজারের বাচ্চা, বউ চালাক। বাবা রে কি পেরেশান ছেলেগুলো। চলো বাবা দে, বাবা চাঁদা দে। কি অবস্থা। চলেন বাবা একটা, এই ইউটিউবার তোরা এসব ছাড়িস নি বাবা, এসব কেটে দিবি সব। চলো বাবা। ও আমি জানি গো বাবা, এমন একটা আলোচনা করবো এবার, এই আলোচনাতে তার আগে একটু মাইন্ডটা ফ্রি না করলে আমার আলোচনা বেকার হয়ে যাবে। ও চলে যাচ্ছে নাকি? আচ্ছা যাক, শোনেন লাস্ট কথা বলে যাচ্ছি, রাগ করবেন না বাবা। আচ্ছা বাবা, এটা জুম্মা মসজিদ তো? আরে ভাই বলুন না, জুম্মা মসজিদ। আচ্ছা ধরুন জুম্মার দিনে আপনাদের গ্রামের কোনো মুসলিম যুবক ছেলে, 25 বছর বয়স, অবিবাহিত মুসলিম যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে এই মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়ে, খুতবার সময় জুম্মার নামাজ পড়তে উঠেছে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? বাংলা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন বলুন বলুন। হ্যাঁ, বের করে দেবেন? ছেলেটা বের হতে না চাইলে আদা রসুন বের দেবেন নাকি? বলুন বলুন। বলছি ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ, বলছি ইনশাল্লাহ, ঠিক আছে চলো বাবা। তাহলে ছেলেটার অপরাধ কি? আরে বলুন বলুন তাড়াতাড়ি। মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা। এ মুসলমানের বাচ্চা, মদ ঘরকে মসজিদ থেকে বের করে দিলে আর সুদ করে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এই রে, এই কি হয়ে গেল দেখো দিন ওয়াজ, আমার গাড়ির চাকার হাওয়া খুলে দেবে এরা। রাগ করো না বাবা। এই জন্য বলি বাবা, মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে, যার মধ্যে 5টা গুণ আছে ওই লোকটা মসজিদ কমিটি হবে। যাকে তাকে মসজিদ কমিটি করো না বাবা। বলবো বলবো? ওরে বাবা, আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। রাগ করবেন? আরে বাবা, আমি বাস্তব কথাই বলছি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সূরা তাওবার 18 নম্বর আয়াত। আল্লাহ বলছেন মসজিদ কমিটি কোন লোকটা হবে? এক নম্বর যে লোকটা 100% আল্লাহকে বিশ্বাস করবে, দুই নম্বর কিয়ামতকে 100% বিশ্বাস করবে, তিন নম্বর 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। অনেক মসজিদ কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না ভাই? ঠিক।
4 নাম্বার ওয়াতা যাকাত, যাকাত আদায় করবে। গরিব হলে যাকাত আদায় করতে হবে না। কত মসজিদের কেশিয়ার আছে, হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল খাপলা। রাগ করো না বাপ। 5 নাম্বারটা কি? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটি ওই লোকটা হবে যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। তার কমিটি তৈরি হয়ে গেল। এবার যিনি নামাজ পড়ান ওকে কি বলে? শুনে নিন, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বলেন ফতোয়া, এই মৌলভী সাহেব ফতোয়া দেওয়ার আগে বেটা প্র্যাকটিক্যাল করে দেখ। 19 বছর ইমামতি করেছি আমি, 400 টাকা মাইনে। ফতোয়া আমার শেখাতে হবে না, তোর ফতোয়া শিখিয়ে ছেড়ে দেবো। 19 বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে। তুই প্র্যাকটিক্যাল কর, 2 বছর চাকরি কর, তোর দেখবি ফতোয়া কোথায় ঢুকে যাবে। মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, বলুন মুসলমানের বাচ্চা, সত্যি কথা বলুন, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? ছজন। ছজনের সংসার চলতে গেলে, সত্যি কথা বলবেন মসজিদের সামনে, ছজনের সংসার চলতে গেলে, ছজনের সংসার চলতে গেলে এক মাসে আপনার ঘরে কত টাকা লাগতে পারে বলুন, বলুন, বলুন। আরে ভাই বলুন না, খুব কম করে 15,000 টাকা। আমি 5,000 টাকা ছেড়েই দিলাম, 10,000 টাকা লাগবেই লাগবে, ঠিক না ঠিক? এই মুসলমানের বাচ্চা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চালাও কোন লজ্জায়? লজ্জা করে না? তোমার ছেলেটা মাস্টার ডাক্তার হবে আশা আছে, আর ইমাম সাহেবের ছেলেটা মাস্টার ডাক্তার হবে তার কি আশা জাগে না? বাড়ি থেকে ভেবো, বাড়ি থেকে ভেবো হয়তো। আচ্ছা আপনার ইমাম সাহেব আছে না চলে গেছে? আয় হায়, মনে মনে ভাবছে আমার চাকরিটাই খেলো। রাগ করো না ভাব। হয়তো অনেকে মনে মনে বলছেন যে আমাদের ইমাম সাহেব মনে হয় হুজুরকে বলে দিয়েছে। আল্লাহর কসম করে বলছে, মসজিদ সামনে বাবা, উনি আমার সামনে এ প্রসঙ্গে কোনো কথা হয়নি। আমি যেখানেই যাই আগে এই কথাগুলো বলি, আমার জীবনে ঘটেছে তাই বাস্তবটাই বললাম। শুধু তাই নয়, আমার 19 বছর ইমামতিতে তিনজন লোককে আমি পেয়েছিলাম, তিনটে মালকে পেয়েছিলাম, তার মধ্যে দুটো মাল কবরে ঢুকেছে আর একটা মাল বেঁচে আছে। আমি এখন মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি, আরে ও মালটা মরেছে না বেঁচে আছে? যেদিন মালটা মরবে সেদিন আমাকে বলবো জানা যায় যাবো। এই তিনটে মাল আমাকে এত জ্বালান জ্বালিয়েছে, এত আঘাত দিয়েছে, আজকের অন ক্যামেরায় বলছি, দুনিয়াতেও ছাড়িনি, কিয়ামতের মাঠেও ছাড়বো না ওই তিনটে মালকে। এরম প্রায় মসজিদে আছে আমার মতো কষ্ট করা ইমাম দু একটা মসজিদে আছে বাবা, রাগ করবে না, দু একটা মসজিদে এরকম আছে, দু একটা দেখবেন বুড়ো বুড়ো লোকেরা হয় ওগুলো, দু একটা বুড়ো থাকে দেখবেন এত বদমাইশ, কিচ্ছু জানে না, সব জানতা গামছাওয়ালা, বড় বড় ফতোয়া দেবে।
ইমাম সাহেবের বিরুদ্ধে ফতোয়া দেবে, কিচ্ছু জানে না। ওকে যদি বলে তুই নামাজ পড়া, তুই আত্মাইয়া তো সহি করে বল, ও বলতে পারবে না, ও ফতোয়া দেবে এর পিছনে নামাজ হবে না হারাম, ওর পিছনে হবে না হারাম। এরকম দু একটা মসজিদ থাকে দেখবেন, দু একটা বুড়ো কিরকম দেখবেন, ও বুড়োগুলো কি করে দেখবেন, দু একটা বুড়ো এরকম থাকে বদমাইশ, বাড়িতে ওর বউয়ের সঙ্গে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে যে ইমাম সাহেবের গোঁজা মারতেছে খালি। ঠিক না বেটি? ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নে কেন? ও ভাই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমাম সাহেবের দোষ। ঠিক আছে, অসুবিধা হচ্ছে না বাবা? বাবা বলতে বাধ্য। একটা গেল, এই এক মিনিট প্লিজ অ্যাটেনশন, চুপ করেন। তাহলে কমিটি হলো, ইমাম হলো, এবার আসছি যেটা আজান দেয় ওটাকে কি বলে? কি বলে? মুয়াজ্জিন। এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের আজান ভুল ভুল ভুল, অশুদ্ধ, ভুল। ও ভুলটা ঠিকও করবে না, ইমাম সাহেবের কাছে বসে আজানটা ঠিক করে নেবে তো, তাও করবে না, আর ইমাম ওই মুয়াজ্জিনের জায়গাটাও ছাড়বে না, ভুল। আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আরাম থাকলে বের করতে পারবে, বের করতে বেয়াদব কোথাকারে। অসুবিধা হচ্ছে, বাস্তব কথাটা বলছি বাবা। একামত দিচ্ছে, একামত দিচ্ছে ইমাম সাহেবের পিছনে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাকা মাদি সালা, কাকা মাদি সালা, বড় এখান থেকে হারাম খোর কোথাকারে, ফুল ফালসা। বাবা বাস্তব কথাটাই বললাম, অসুবিধা হচ্ছে বাবা, রাগ করো না বাপ, একদম বাস্তব অভিজ্ঞতাটাই বলছি। চলে যাক যাক যাক, ছেড়ে দেন। এজন্য আপনাদেরকে বলছি মসজিদটাকে ঠিক রাখুন। জানেন, আমি হলাম আপনাদের 3 ঘন্টার বন্ধু, 3 থেকে 3.5 ঘন্টার বন্ধু, সুখের বন্ধু। আর আপনাদের মসজিদের ইমাম হলো 365 দিনের সুখ এবং দুঃখের বন্ধু। ঠিক না বেঠিক? বাস্তব কথা, আমার ভুল বুঝো না বাবা। আমি যেখানেই যাই বলি এই কথাটা আমি বলি, দেখবেন প্রত্যেকটা আমার ওয়াজ, এই ইউটিউব ওয়ালাদের যে সব পরিচিত ছেলে, এরা জানে হুজুর লাস্টে একটা মেজাজ দিয়ে কথা দেবেই। ওরা জানে যে ইমাম মুয়াজ্জিনের কথাটা বল, কারণ আমি তো 19 বছর ইমামতি করেছি, বুকটা আমার ফেটে গেছে রে বাবা, বুকটা ফেটে গেছে। ইমামতি আমাকে শেখাইও না। 19টা বছর ইমামতি করেছি, এমন একটা জায়গায় ইমামতি করেছি না, জায়গাটার নাম বললে আপনাদের ভক্তি শ্রদ্ধা চটে যাবে। জায়গাটার নামটা শুনবেন না, গ্রাম পোস্ট শুনে লাভ নেই, থানা জেলাটা বলে যাই। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি, হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা। গ্রামের নামটা আর বললাম না, আপনাদের ভক্তি শ্রদ্ধাটা চটে যাবে তো, এজন্য আর বললাম না বাবা।
বড় দুঃখ নিয়ে আজ কথাগুলো বললাম। হে মুসলমানের বাচ্চা, লজ্জা করে না তোমার? লজ্জা করে না? তুমি মুসলমান বলে দাবি করো, অন্য জায়গায় টাকা ইনভেস্ট করো বেশি বেশি করে, আর ইমামের মাইনে দিতে গেলে তোমাদের কলজে থেকে টাকা বেরোয় না। আল্লাহর ঘরে টাকা দিতে তোমাদের কলজে বেরোয়, কলজে ফেটে যায়। শুধু তাই নয়, আল্লাহর নবীর জলসায় চাঁদা দিতে গেলে তোমাদের কলজে ফেটে যায়। শুধু তাই নয়, অন্য জায়গায় তুমি চাঁদা দিতে গেলে তোমার কিছু মনে হয় না। যদি এখানে বলা হয় একটা এখানে জলসার বদলে এখানে একটা ইয়ে হবে, ফাংশন হবে, কে আসবে? রচনা ব্যানার্জি। না, ও বুড়ি হয়ে গেছে, চলবে না। নতুন একটা কে উঠেছে বললেন রে বাবা শ্রাবন্তী, তাহলে বাবা ও আবার অনেকগুলো হয়ে গেছে, চলো। তো দু একটা নায়ক নায়িকা আসবে, একটু কোমর নাচবে, ঝাঁকানাকা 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 করবে, ওইটা দেখার জন্য দেখবেন 1000 টাকা চাঁদা দিচ্ছে। ছেলেটা কি বলবে জানেন? এই 1000 টাকা চাঁদা দেবো, সামনের দিকে সিটটা দিবি। বুঝতে পারছো না? ও মুসলমানের বাচ্চা, তোমরা হলে সেই মুসলমান, তোমরা সেই মুসলমান। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, যতদিন বাঁচবেন টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করে যাবেন। বাপ মরে গেছে, মা মরে গেছে, তাদের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন। মুসলমানের বাচ্চা, তোমরা বাপের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছো, আর বাপ মা কবরে শুয়ে আছে, তাদের জন্য একটু দান খয়রাত করতে পারো না। তুমি এমন সন্তান, ওরে তারা কবরে শুয়ে শুয়ে অভিশাপ দেবে, অভিশাপ দেবে তোদের, অ্যাক্সিডেন্টে তুইও মরবি। তোর বাপের ভাত দিসনি, তোর ছেলে তোরও ভাত দেবে না। টিট ফর ট্যাট। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ঠিক না বেটি? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বাপ অনুরোধ করে বলে যাচ্ছি, আর মা বোনদের বলে যাচ্ছি, শুনে নিন। মা বোনদের আজকে কোনো ওয়াজ করলাম না, তবে একটা ওয়াজ করে দিচ্ছি মা বোনদের। এই অনেকক্ষণ বকে বলি, 2.5 ঘন্টা হয়ে গেছে, চলো। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আজ আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এই বাচ্চা, চুপ কর। আপনাদের বাড়িতে 4 শ্রেণীর মহিলা আছে। ক শ্রেণী? কে কে? মা, বোন, মেয়ে, বউ। ঠিক না বেটি? 4 শ্রেণীর মহিলা। এই 4 শ্রেণীর মহিলা জান্নাতি না জাহান্নামী আজকে আমি বলে যাচ্ছি, আপনি বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন। আমি নবীর হাদিসগুলো তুলে ধরছি, নবীর হাদিসগুলো শোনার পরই আপনি নিজেই বিচার করবেন, আমার বউ নামাজ পড়লেও জাহান্নামী, আমার মা নামাজ রোজা করলেও জাহান্নামী, আমার মেয়ে নামাজ রোজা করলেও জাহান্নামী, আমার বোন নামাজ রোজা করলেও জাহান্নামী। কি? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামী নারীদের পরিচয় একটু বলুন। আল্লাহর নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। কিছু বুঝতে পারছেন? যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী হলো জাহান্নামী।
দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে পরকীয়ায় অন্য ছেলের সঙ্গে লিপ্ত হয়। চার নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করেন, ওই নারী নামাজ পড়লো, রোজা রাখলো, জাহান্নামী। তারপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার করে দিয়েছি, অন্য মেয়ে হলে বুঝতে পারতে, আমার তোমার আগে বিয়ে হওয়ার আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার বিয়ে করতে এসেছিল, আমার বাপ সেখানে দেয়নি। দেবে কি করবে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই দেবে কি করবে? বুঝতে পারিনি না কি বললাম? ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ওয়ান পাস, তা একটা ডাক্তার তোর বে করবে? একটা ডাক্তার তোর বে করবে? একটা মাস্টার তোর বে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করেছি। বাপেরা ভুল বুঝবেন না, বাপ চলে গেছে, মা চলে গেছে, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। কিসের
মসজিদের এই জলসা,
চাল ডাল এসব
যা পারেন, যে যা পারেন,
চাল কত লাগে
সব সঠিক জানি না।
ও বাবা, এতগুলো মানুষ বসে আছেন, বাপ চলে গেছে, মা চলে গেছে, এই শেষ করে দেবো। ও বাবা, এই অনেকক্ষণ বকে ফেলেছি, 2.5 ঘন্টা কখন পেরিয়ে গেছে গো বাপ, অসুবিধা হচ্ছে না? আর বাবা নয়, শেষ করে দেবো এবার। চল আমার বাপেরা প্লিজ অ্যাটেনশন, একটা কথা আপনাদের বলে যাচ্ছি, বাপ মারা গেছে, মা মারা গেছে, বাপ আর মরা বাম্মার নামে, বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, একে চলে গেছে, তারা আর ফিরে আসবে না। আল্লাহর নবী বলেছেন মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি পৃথিবীতে কোনো দ্বীনি বিদ্যা রেখে যায় তার দ্বীনি বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তিন নাম্বার হলো নবী বললেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নবী বললেন কোন নেক সন্তান যদি পৃথিবীতে জন্ম দিয়ে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে।
আমার বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। একজন ব্যক্তি কি আছে বাপের নামে মায়ের নামে, বেশি নয় বাবা, 1000 টাকা দান করবে। ও বাবা, 1000 টাকা দেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি, কত টাকা কত দিকে চলে যায়। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আল্লাহর নবীর ঘরে দান করে দিন, আল্লাহর রাস্তায় দান করে দিন, এবং জলসার মাহফিলে কোরআনের মাহফিলে দান করে যান। এ দান কোনোদিনই বিফলে যাবে না। একটা বস্তা চাল দেবে কে আছে বাপ? আগামী বছর জলসার জন্য, তাবারুকের জন্য এক বস্তা চাল আপনাদের কাছে চেয়েছি, বাপের নামে মায়ের নামে দেবে, এক বস্তা চাল কে দেবে? একটু দয়া করে হাতটা তুলুন না বাপ, একটু হাতটা তুলুন না। একজন ব্যক্তি দেবে, বেশি না, এখনই শেষ করে দেবো, আর 10 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, বেশিক্ষণ নয় বাবা, অনেকক্ষণ বকে ফেলেছি। আমি জানি আমি 8:30 থেকে 9টায় উঠবো, 9টায় উঠলে 12টা 3 ঘন্টা আলোচনা হয়ে যাবে। তো কি করব, আমি এসে গেছিলাম গো বাবা। যাই হোক, ও বাবা, একজন ব্যক্তি কে আছে 1000 টাকা দান করবে, 1000 টাকা দেবে বাপ, আল্লাহ নবীর ঘরে দেবে, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে দেবে, 1000 টাকা দেবে একজন ব্যক্তি, 1000 টাকা দেবে বাপ। ও বাবা, 1000 টাকা দেবার কেউ নেই, 1000 টাকা দেবে। কত টাকা কত দিকে চলে যায়, বিড়ি তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি, আবার কত টাকা কত দিকে চলে যায়, কোথায় চলে যায় তার কোনো ঠিক নাই বাপ। আল্লাহ নবীর ঘরে একটু দেন, আল্লাহ কোনোদিন এ দানকে বিফলে দেবে না। আপনি একটু দেন, আল্লাহ নবীর ঘরে দান করুন বাবা। 1000 টাকা দেবেন কে? 1000 টাকা একটু দেন না বাবা। 1000 টাকা দেবে একজন ব্যক্তি, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে দান করবে। বাবা, খাঁটি মোমেন হতে গেলে কি জানেন? খাঁটি মোমেন হতে গেলে শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না। আল্লাহ কোরআনে বলেছেন খাঁটি মোমেনের পরিচয় হলো পাঁচটা। কটা? পাঁচটা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। 5 নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ পাক বলছেন এরপরে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো প্রকৃত মুমিন। আমার বাপেরা, পাঁচটা গুণ থাকতে হবে আপনার মধ্যে। এক নাম্বার হবে কি? আল্লাহ পাক কোরআনে বলেছেন খাঁটি মোমেন হতে গেলে কমসে কম তার পাঁচটা গুণ থাকতে হবে। তার মধ্যে একটা হলো কি জানেন? 5 নাম্বারটা হলো আল্লাহ রাস্তায় টাকা পয়সা দান করবে, আল্লাহ রাস্তায় টাকা পয়সা দান করবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, 100% আল্লাহকে ভরসা করবে, সব কথাতেই আল্লাহর উপরে ভরসা করবে। বান্দা যখন কোনো কাজ করবে, মোমেন ব্যক্তির পরিচয় হলো সে যখন কোনো কাজ করবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। তা বাবা, আল্লাহর উপরে ভরসা করে খাঁটি মোমেন হওয়ার জন্য বাপ গোনা মাফ হয়। আল্লাহ রাসূল বলেছেন দান করলে গোনা মাফ হয়, দান করলে গোনা মাফ হয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হালিম। সূরা তাগাবুনের একেবারে 17 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন তোমরা টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় যদি দান করো, তোমার যে টাকা থাকবে আমি আল্লাহ ডবল করে দেবো, ডবল করে দেবো। আর কি করব? তোমার জীবনের গোনাগুলো মাফ করে দেবো। আহ ভাই আমার দিয়েছে, কি নাম? হাজি আব্দুল ওয়াহাব সাহেব দিয়েছে আব্বা আমার নামে 1000 টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখী, গরিবগুলো মরবে দুঃখে, গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা 1000 টাকা দেবে, আমার হাজী সাহেবের সঙ্গে হবে এমন কোন ব্যক্তি আছে 1000 টাকা দান করবে? বাবারা 1000 টাকার জন্য আপনাদের কাছে কাকুতি মিনতি করছি। ও আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, 1000 টাকা আল্লাহর রাস্তায় দিয়ে যান, এ দান কোনোদিনই বিফলে যাবে না। আল্লাহর নবী বলেছেন, খসলাতানে আহাব্বু ইলাল্লাহ, মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আর সাখাওয়াতু দান করা, আর ওয়া হুসনুল খুলক উত্তম চরিত্র। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, 1000 টাকা আল্লাহ রাস্তায় দান করুন। বাবা একজন দেবেন, আর একজন দেবেন, কে একজন আছে একটু দয়া করে হাতটা তুলুন না বাবা। অথবা এক বস্তা চাল দেবে, আগামী বছর জলসায় এক বস্তা চাল দেবে। একজন ব্যক্তি কে আছে একটু দয়া করে মেহেরবানি করে দেন না বাবা, একটু দেন, একটু দয়া করে মেহেরবানি করে দেন। অনেক টাকা চলে গেছে বাবা, হয়তো অনেকে মনে মনে ভাবছেন আমি দান করলে আমার কি হবে। বাবা জীবনের গোনাগুলো মাফ হবে। আপনি বাপের নামে দান করছেন, শুনে নিন, আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করো, এক নাম্বার মায়ের জন্য দোয়া করো আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয়, আর দু নাম্বার তোমার মায়ের জন্য দান খয়রাত করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই বাপের নামে মায়ের নামে হাজী সাহেব দিয়েছেন। আপনাদের মধ্যে একজন কেউ ব্যক্তি নেই বাবা, বাম্মার নামে দেবে, দাদা দাদি নানা নানির নামে দেবে।
আলহামদুলিল্লাহ। কি নাম?
মনসুর মোল্লা।
মনসুর মোল্লা, এক টিন তেল। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। দেখেন এক টিন তেল এসে গেছে। ও বাবা, চাল নেই, তেল এসে, মানে তেলটা আগে মুলতে হবে তো, তেল দিয়ে ডলতে হবে প্রথম ভালো করে, তেল না হলে হবে না বাবা। তেল এসে গেছে প্রথম এক টিন। তো একজন বাবা, কত বাবা? আলহামদুলিল্লাহ। কি নাম বাবা?
নজরুল মন্ডল।
নজরুল মন্ডল মুরব্বী আমার দিয়েছে 300 টাকা। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবা একজন ব্যক্তি কে আছে এক বস্তা চাল দেবে বা এক বস্তা আলু দেবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি নাম?
রাজেশ সরকার গাজী, ওনার ছেলে, আর এনার নাম এবাদুল গাজী।
এবাদুল গাজী ভাইয়ের ছেলে রাজেশ সরকার নাকি? রাজেশ গাজী আগামী বছর জলসার জন্য 50 কেজি চাল আর 50 কেজি গোশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরে বাবা, চাঁদা না দিলে অন্তত তাকবীরটাও দেন, আল্লাহু আকবারটাও বলেন। সত্যি চাঁদা দিতে পারেননি, দান করতে পারেননি, তো কি আল্লাহু আকবারটাও বলবেন না? আলহামদুলিল্লাহ, যারা দান করছেন।
তাসলিমা বিবি 500 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার বোন তাসলিমা বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা 1500 টাকা হয়েছে, বাবা আর 500 টাকা দেবে একজন ব্যক্তি কি আছে? 500 টাকা দেন। 1000 টাকা দিতে যদি কষ্ট হয়, 500 টাকা জলসায় চাঁদা দিতে আপনাদের এত কষ্ট, কত টাকা কত দিকে চলে যায়। এখন যদি ছেলে অ্যাক্সিডেন্ট করে না, 3 লাখ টাকা ঝরঝর করে বেরিয়ে আসবে। বইয়ের পেটে বাচ্চা, নর্মালের বাচ্চা সিজারে যদি বলে ডাক্তার ঠ্যাংটা বেঁকে গেছে, দেখবেন 2 লাখ টাকা কিভাবে বেরিয়ে আসবে। আলহামদুলিল্লাহ। আরে একটা বোন মনোয়ারা বোন আমার দিয়েছে 500 টাকা, 2000 টাকা হলো। নারাই তাকবীর, নারাই তাকবীর। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত।
বলেন বলেন।
আলহামদুলিল্লাহ। কি নাম বাবা?
জিয়াদ পাখি।
জিয়াদ পাখি নাকি? আলহামদুলিল্লাহ, আমার বাবাজি মুরব্বি দিয়েছে 200 টাকা। আল্লাহ দানকে কবুল করুন, নারাই তাকবীর।
এই দেখেন মা বোনদের থেকে অনেক টাকা এসছে। এজন্য আপনাদের বলে যাচ্ছি বাপেরা, স্ত্রীর হকটা আদায় করুন, স্ত্রীকে ভালোবাসুন, অন্যায়ভাবে স্ত্রীকে কোনোদিন মারধর করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে রেখে দিন।